মধু টিভির অবিরাম সংবাদে আপনাদের জানাই অভিনন্দন। সাথে আছি আমি সোমা। ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে অবসরপ্রাপ্ত শিক্ষকগণ ও এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বিস্তারিত ফরিদপুর প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
দেখেছেন? রোজিনা। আসসালামু আলাইকুম। আজ ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়।
শিক্ষার্থীদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
আজ সকাল 10 ঘটিকায় ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সম্মানিত শিক্ষকগণ ও 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত সম্মানিত শিক্ষকগণ প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন মিয়া, সরকারি প্রধান শিক্ষক জনাব এটিএম আতিকুল হক, সিনিয়র সহকারী শিক্ষক জনাব কাজী দেলোয়ার হোসেন, সিনিয়র সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল হক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি পুরাপাড়া ইউনিয়ন শাখার সভাপতি জনাব মোহাম্মদ দাউদুর রহমান ফকির এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল পুরাপাড়া ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন। উক্ত অনুষ্ঠানের সভাপতি ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বদিউজ্জামান মিলু। অনুষ্ঠান পরিচালনা করেন সিনিয়র সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিদ্যালয়ের শিক্ষার মানোন্নয়ন ও পাশের হার বৃদ্ধির পাশাপাশি বিদ্যালয়কে ইভটিজিং, মাদক ও চাঁদাবাজি মুক্ত রাখার আহ্বান জানান।
মহান আল্লাহ আমাকে সাঁতারতে বিদায় দেওয়া হয়েছে, তবু এই আমার সহকর্মীদের সাথে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে, আসার সুযোগ দিয়েছে, বলার তৌফিক দিয়েছে কে? আল্লাহ। এই জন্য তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ,
আমার শ্রদ্ধেয় স্যার আতিকুর রহমান সাহেব, উনি আমার সরাসরি স্যার ছিলেন। তাছাড়া যারা আছেন এখানে তারাও কিন্তু আমার স্যারের যোগ্য। তাদের কাছে আমি পাঠ্য হিসাবে যদি শিক্ষা গ্রহণ না করতে পারলেও তা আমাদের শিক্ষাগুরু, কারণ তাদের অক্লান্ত পরিশ্রম।
শিক্ষক জনাব বদিউজ্জামান, মঞ্চে উপবিষ্ট আমাদের এই বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব বেলায়েত হোসেন মিয়া, জনাব সহকারী প্রধান শিক্ষক জনাব এটিএম আতিকুল হক, সহকারী শিক্ষক জনাব কাজী দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক জনাব আব্দুর রহমান, সহকারী শিক্ষক মৌলভী আব্দুল হক ও আমাদের।
আর যদি তোমরা ব্যর্থ হও তাহলে কিন্তু আমার কষ্টে বুক ভেঙে যাবে। প্রিয় ছাত্রছাত্রী, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু যারা আসছেন তারা তোমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবেন, তোমাদের জন্য দোয়া করবেন। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশায় আমি আপাতত রাখছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিদায় অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি ও আমার শ্রদ্ধাভাজন পরিচালক ও মঞ্চে উপস্থিত যাদের কথা আসলে না বললেই নয়, আমি এই ব্রাহ্মণডাঙ্গার।